আজকের হলিউড যতই গ্ল্যামারসে ভরপুর হোক না কেন, একটা সময় ছিল যখন প্রকৃত সৌন্দর্য, মার্জিত উপস্থিতি আর রুচিশীল অভিনয় দিয়ে মন জয় করেছেন কিছু আইকনিক অভিনেত্রী। তারা শুধু পর্দাতেই নন, বাস্তব জীবনেও হয়ে উঠেছিলেন স্টাইল আইকন। সেই সব কালজয়ী অভিনেত্রীদের কথা স্মরণ করে দেখা যাক এক ঝলক। Audrey Hepburn classic সৌন্দর্যের প্রতীক। রোমান হলিডে ও ব্রেকফাস্ট অ্যাট টিফানিস সিনেমায় অনবদ্য অভিনয় আর অনন্য ফ্যাশন সেন্স তাকে অমর করেছে। Marilyn Monroe হলিউডের চিরকালীন যৌনতা ও আকর্ষণের প্রতীক। তার সৌন্দর্য যেমন মোহিত করেছে, তেমনি ব্যক্তিগত জীবনের জটিলতা তাকে করে তুলেছে রহস্যময়। তার ক্যারিয়ারের মাইলফলক। Ingrid Bergman প্রাকৃতিক সৌন্দর্য ও গভীর অভিনয় শৈলীর জন্য পরিচিত। ক্যাসাব্লাঙ্কা তার ক্যারিয়ারের মাইলফলক। Marlene Dietrich রহস্যময় গ্ল্যামার আর সাহসী ভূমিকায় তিনি ছিলেন সময়ের চেয়ে অনেক এগিয়ে। হিটলারের বিরুদ্ধেও ছিলেন মুখর। Grace Kelly হলিউড থেকে সরাসরি রাজপরিবারে। রিয়ার উইন্ডো এর তার অভিনয় আর ব্যক্তিত্ব আজও কিংবদন্তি। রিটা হেওয়ার্থ ৪০-এর দশকে গ্ল্যামারের নতুন সংজ্ঞা। গিল্ডা সিনেমায় তার অবদান অম্লান। এলিজাবেথ টেলর বেগুনি চোখের মুগ্ধতা তার তীব্র আবেগের অভিব্যক্তি তাকে দিয়েছে অসাধারণ অবস্থান। ক্লিওপেট্রা তার ক্যারিয়ারের শ্রেষ্ঠত্বের প্রমাণ। গ্রেটা গার্বো রহস্যময়তা তার পরিচয়। জনপ্রিয়তার শীর্ষে থাকাকালীন তিনি অভিনয় ছেড়েছিলেন, তবু ইতিহাসে অমর। আভা গার্ডনার পান্না চোখ ও সাহসী উপস্থিতি দিয়ে হলিউড মাত করেছিলেন। The killers ছিল তার অন্যতম শ্রেষ্ঠ কাজ। লরেন বাকাল স্মোকি ভয়েস ও আত্মবিশ্বাসী চাহনিতে হৃদয় কেড়েছিলেন। To have and have not a to have and have not a তার ক্যারিয়ার আজও অনন্য। এই তারকারা কেবল সিনেমার পর্দায় নয়, বরং সিনেমার ইতিহাসেই স্থায়ী ছাপ রেখে গেছেন। তাদের সৌন্দর্য, স্টাইল ও আত্মবিশ্বাস আজও অন্যদের অনুপ্রেরণা। বর্তমান চাকচিক্য নয়, হলিউডে এখনও সেই সোনালি যুগের অভিনেত্রীরা আজও রয়ে গেছেন কালজয়ী হিসেবে, যাদের রূপ, অভিনয় আর ব্যক্তিত্ব ছুঁয়ে যায় প্রজন্মের পর প্রজন্ম। আফসানা ভুইয়া, প্রবাস খবর।